হার্দিক পান্ডিয়ার উপর চরমভাবে খেপে গেলেন রোহিত শর্মা। যশস্বী জয়সওয়ালের দুর্দান্ত সেঞ্চুরি, অবিশ্বাস্য নাটকীয়ভাবে মুম্বাইকে হারালো রাজস্থান। মুম্বাইয়ের হারে পয়েন্ট টেবিলে চরম উন্নতি হলো মুস্তাফিজুর রহমানের চেন্নাইয়ের। দেখুন বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এদিন রাজস্থানের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। শুরুতেই রোহিত শর্মা, ঈশান কিষানদের ছিল ব্যাটিং ব্যর্থতার গল্প। তিলক বর্মার দুর্দান্ত 50, নেহালের 49 রানে ভর করে মুম্বাইকে 180 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল রাজস্থান। রান তাড়া করতে নেমে এত বড় রানও তবুও যেন ছোট লক্ষ্য মনে হচ্ছিল রাজস্থানের ব্যাটারের কাছে। রাজস্থান ইনিংসে 6 ওভার পরে বৃষ্টি নামে, 30 মিনিট মতো বন্ধ থাকে খেলা। তবুও মুম্বাইরা ম্যাচটা নিজেদের করে নিতে পারেননি। জস বাটলার 25 বলে 35 রানে সাজঘরে ফিরলে জয়সওয়াল এবং সামসু স্যামসাম রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন। অধিনায়ক সামসু স্যামসাম সাবলীন ব্যাটিং করেছিলেন, কিন্তু দুর্দান্ত টর্নেডো ইনিংস খেলেন জয়সওয়াল। দ্রুত পেয়েছিলেন 50-র দেখা, 50-র পরও থেমে থাকেননি, রীতিমতো চালিয়েছিলেন ব্যাটিং তাণ্ডব। 18 ওভারে রাজস্থানের দলীয় রান যখন 176, তখনই 59 বলে দুর্দান্ত এক সেঞ্চুরি তুলে নেন জয়সওয়াল, যার ফলে 18.4 বলের মাথায় বাউন্ডারি হাঁকালেন জয়সওয়াল, যার ফলে মুম্বাইকে 9 উইকেটের বড় ব্যবধানে হারায় রাজস্থান রয়্যালস। মুম্বাইকে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষ স্থান ধরে রাখল রাজস্থান রয়্যালস। 14 পয়েন্ট নিয়ে তারা আছে পয়েন্ট টেবিলের শীর্ষে। 2-এ কেকেআর, 3-এ সানরাইজার্স হায়দ্রাবাদ, 4-এ আছে মোস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংস।